এই রেসিপিটা একবার খেলে মুখে এর স্বাদ লেগে থাকবে সারা জীবন। এমনিতেই সবজি তরকারি আমার একটু বেশি পছন্দ, তাও আবার যদি এমন তাজা তাজা সবজি হয় তাহলে তো আর কথাই নেই। এখানে রান্না করে নিচ্ছি কাঁচকলা আর আলু দিয়ে রুই মাছ। যেহেতু বাচ্চারা ছোটো মাছ কিংবা সবজি খেতে চায় না, সেজন্য ওদের জন্য আলাদা করে তরকারি রান্না করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সিম্পল এবং কম মশলা দিয়ে রান্না করব লাউ ডগা, আলু আর শুটকি চিংড়ি দিয়ে। এই লাউ তরকারিটা যে এত মজা হয়, আমার মতো যারা সবজি পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যাই হোক, আমি এখানে কড়াইতে প্রথমে তেল গরম করে নিয়ে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, কোনো বাটা মশলা দিব না, শুধু কাটা মশলা দিয়েই রান্না করব। আমি এখানে যে শুটকি চিংড়িগুলো গরম পানি করে একটু ভিজিয়ে রেখেছিলাম, রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাঁকনি দিয়ে সেকে রেখে দিয়েছি। এখন পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। একটু বাদামি হয়ে আসলে এখানে দিয়ে দেব এক চিমটা জিরে। যেহেতু কোনো বাটা মশলা দেব না সেজন্য ফোড়নে একটু জিরে দিয়ে দিলাম, এতে একটা স্মেল আসবে, খেতে খুবই ভালো লাগবে। এরপরে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা সরাসরি তেলে দিলে কিন্তু পুড়ে যায়, সেজন্য আগে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ, ধনে আর লবণ দিব, দিয়ে একটু কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করতে হলে মশলাটা কিন্তু ভালো করে কষাতে হয়, তা না হলে মশলার যদি কাঁচা গন্ধ থাকে সেই তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। আমি একটু কষিয়ে নিলাম, দেখুন তেল উপরে উঠে এসছে। এখন সেই শুটকি চিংড়িগুলো দিয়ে দেব, দিয়ে আরও খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর শুটকি চিংড়ি থেকে যে স্মেলটা আসছে রান্না করার সময়, আমার তো খুবই ভালো লাগে এই স্মেলটা। যারা শুটকি পছন্দ করে না তাদের এই গন্ধটা কিন্তু ভালো লাগবে না। মশলা কষিয়ে নিয়ে এখন কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি সবজিতে খুবই ঝাল কম দিব, যেহেতু শাক সেজন্য শাকে ঝাল কম দিলেই কিন্তু ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা লাউ ডগা আর আলুটা দিয়ে শুধু এখন নাড়াচাড়া দিব আর ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু শাকে অনেক পানি বের হয়। আমি এখন ঢেকে ঢেকে রান্না করব। দেখুন কতটা পানি বের হয়েছে, বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করলে এই তরকারিটা খুবই লোভনীয় হয়। এই যে আমি নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিলাম, ঢেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। দেখুন আমার তরকারি রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু পানি শুকিয়ে গেলে নামিয়ে নেব। এভাবে এই তরকারিটা রান্না করে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, খুবই মজাদার আর লোভনীয় হয়। আমার খাওয়ার সময় ভিডিও করতে আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, ভাত খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও মনে চাচ্ছে তরকারিটা খেয়ে যায়, তাই আমি আর একটু প্লেটের উপর তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আপনাদের ভাইয়া তো বলছে এরকম তরকারি হলে তো আর মাছ মাংস লাগবে না, সে বড় মাছ রান্নার তরকারি আজকে একটুও খায়নি, শুধু এই তরকারি দিয়েই ভাত খেয়ে চলে গেছে আর বলছে খুবই মজা হয়েছে। দেখুন আমার তো খাওয়া শেষ, তারপরও আমি খেয়ে যাচ্ছি, যেহেতু আমি সবজি খুবই পছন্দ করি। এমন তরকারি হলে আমার আর বড় মাছও লাগবে না, মাংসও লাগবে না। তাজা তাজা এরকম লাউ ডগা কেটে রান্না করলে এমনিতেই তরকারি কিন্তু একটু বেশি মজা হয়। যাই হোক, আমার রেসিপিটি কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।